করেন যেই সিকান্দার হবে আইডম থাকলে আইডম থাকলে দেখে নেব আমার এরন থাকলে তো দেখে নেব এটাই রাজনীতি রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আমেলিকের কাছে কিন্তু মাস্টার ছিল সেজন্য আমেলিক এত দিন রাজা করতে পারছিল বিএনপি সবার শত্রু বানায় এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা তো দুর্বল এরা যখন দAbraner উপরে থাকে তখন কেসো হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেkre হইয়া ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করবো পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেব দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো শুধু আমরা যে গালিগুলো এগুলো দিয়েছে বিএনপির কর্মী আছে এগুলা কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে